হ্যালো বন্ধুরা, konnagar aquarium তরফ থেকে আপনাদের স্বাগত। বাগানের মাটি দিয়ে কীভাবে একটি planted aquarium তৈরি করা যায় সেই ব্যাপারে কিছু ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করব। আজকে আমি বাগানের মাটিটা কীভাবে তৈরি করতে হয় aquarium-এর মানে planted aquarium জন্য সেই ব্যাপারে একটা ভিডিও শেয়ার করছি। অনেক নামি দামি aquarium planted soil ছাড়া শুধুমাত্র বাগানের মাটি দিয়ে কীভাবে একটি সুন্দর planted aquarium তৈরি করা যায় সেটা আমার এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা স্কিপ না করে ভিডিওটি দয়া করে প্রথম মনোযোগ সহকারে পুরোটা দেখবেন, কেননা স্কিপ করলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দেবেন, যাতে করে আমার এই ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছতে পারে। আর বেশি কথা না বলে ভিডিওটি আরম্ভ করা যাক। প্রথমে বাড়ির সামনে একটি মাঠের পাশ থেকে খানিকটা মাটি নিয়ে এলাম। নিয়ে এসে মাটিটিকে ভালো করে ছাদের মধ্যে মিলে দিলাম রোদ্রে শুকানোর জন্য। মাটিটা শুকনো ঝরঝরা হয়ে গেলে মাটিটাকে এখান থেকে আমরা তুলে ফেলবো। মাটিটা ভালো করে শুকিয়ে যাওয়ার পর একে একটি বালি চালনি দিয়ে ভালো করে চেলে নিতে হবে। এইভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর মাটিটি এইরকম ঝরঝরে হয়ে যাবে। এরপর আমি যে মিশ্রণটি তৈরি করব সেটি আমি দশ কেজি মাটি নিয়ে দেখাবো। আপনারা আপনাদের প্রয়োজন মতন মাটি কম বেশি করে নিতে পারেন এবং সেক্ষেত্রে বাকি উপকরণগুলির অনুপাত কম বেশি করে নিতে হবে। প্রথমে আমি দশ কেজি চেলে নেওয়া মাটি নিলাম। এরপর এর সঙ্গে তিন কেজি ভার্মি কম্পোস্ট তিন কেজি ভার্মি কম্পোস্ট এর সঙ্গে মেশালাম। এরপর পাঁচশো গ্রাম আলুর খোসা গুঁড়ো এবং দুশো গ্রাম কলার খোসা গুঁড়ো এর সঙ্গে মেশাতে হবে। আলুর খোসা এবং কলার খোসা ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এরপর দুশো গ্রাম সর্ষের খোল গুঁড়ো এর সঙ্গে মেশাতে হবে। এরপর দুশো গ্রাম হাড় গুঁড়ো এবং দুশো গ্রাম শিংকুচো এর সঙ্গে মেশাতে হবে।
সবকটি উপাদান দেওয়ার পর মাটিটিকে খুব ভালো করে মিশিয়ে একটি সুন্দর মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটি তৈরি করার পর ঠিক এই রকম দেখতে হবে। এইভাবে মাটিটি তৈরি করার পর কীভাবে প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামটি তৈরি করতে হবে সেটি আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা দেখে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে তা কমেন্ট বক্সে জানাবেন, আমি সাধ্যমতো তা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।